হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো কালকে জামাই ষষ্ঠী, আমরা জামাই ষষ্ঠী করতে এসেছি। কালকে এসেছি আমি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। এখন রান্না বান্না চলছে, তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হচ্ছে। তো এইখানে দেখো আছে চিকেন, এখানে আলু সিদ্ধ, এখানে মশলা, এখানে পেঁয়াজ আছে, আর এখানে আমি মশলাটা করে রেখেছি। তো এই দেখো এখানে হচ্ছে রাইস হচ্ছে, আর এইখানে বেরেস্তা হচ্ছে। আজকে হবে কি হবে মা আজকে?
বিরিয়ানি হবে।
মা লজ্জা পাচ্ছে, কোনোদিন আমার ভিডিওতে আসেনি, আজকে প্রথম। এই দেখো এখানে আমার দিদি হাসছে, আমার ভিডিওতে লজ্জা পাচ্ছে আসতে।
তার দেখে হাঁটছে
দেখে নাও, এই যে আমার একটা পিসিমণি।
দেখে নাও।
এখন আমাদের।
এই দেখো আমার ভাগ্নিটা শুয়ে রয়েছে, আমার বাবাটা শুয়ে রয়েছে। ওরে বাবা, ওরে বাবা। তো দেখো কতটা পরিমাণে গরম, একদম ঘেমে একাকার। আর তোমাদের সাথে কালকের থেকে শেয়ার করতে চেয়েছিলাম ভিডিওটা, কিন্তু পারিনি, সরি তার জন্য। কালকে ভিডিওটা করা হয়নি, তো আজকে থেকে শেয়ার করছি। কালকে কিন্তু জামাই ষষ্ঠী, কারা কারা জামাই ষষ্ঠীতে যাবে কিংবা যাচ্ছ তো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি তো চলে এসেছি জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠী করার জন্য দিদিও চলে এসছে। আর একটাই দুঃখ আমার কিংবা আমাদের সবার, আমার বাবা বাড়িতে নেই। তো সবাই এখানে আছে কিন্তু আমার বাবাই বাড়িতে নেই। সবাই বলছে যে বাবা বাড়িতে থাকলে ভালো হতো, এটাই মনের মধ্যে কষ্ট হচ্ছে। বাবা না থাকলে ভালো লাগে না অবশ্য। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের জামাই ষষ্ঠী, তো তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম, কেনাকাটি হয়েছে। তো চলো তোমাদের সাথে এখনই শেয়ার করে দিই। এই দেখো তোমাদেরকে বললাম না যে শপিং করেছি জামাই ষষ্ঠী, তো কি কি শপিং করলাম তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
এবার খুলে খুলে দেখাচ্ছে।
তো দেখো তোমরা।
বন্ধ কর, বন্ধ করছে, আবার চালু করছে,
দাও
বন্ধ করতে হবে।
বন্ধ করো। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জামাইদের জামা, তো তোমরা দেখে নাও। এটা হচ্ছে আমার হাজবেন্ডের, তো খুলে দেখাবো। এই দেখো,
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে আমার জামাই বাবু। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও জামাগুলো কেমন হয়েছে। তো এই দেখো দু জামাইতে দুটো শাড়ি দিয়েছি আমার মাকে, মানে জামাই শাশুড়ি। তো এই যে আরেকজন দিয়েছে, কেমন লাগছে বলো।
দিদির শাড়ি ভালো।
এই যে এটা আমার দিদির শাড়ি, দিদিকে দিয়েছে এ বাড়ি থেকে। আর আমারটাও দেখাচ্ছি, কেমন লাগছে বলবে কিন্তু। এই যে আমারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আর একটা আছে জামা, সেটা স্পেশাল, এই যে এইটার মধ্যে আছে।
সেটা স্পেশাল। হলো।
এটা আমার সোনা বাবার জামা, কেমন লাগছে বলো কিন্তু,
কি রে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
দারুণ দেখতে।
কি ভিডিওটা দেখ।
আর এই যে এইটাও দিয়েছে, এই দুটো জামা দিয়েছে।
এ কি?
এই দেখো আমাদের বিরিয়ানি রেডি। তো
একটা।
দুই জামাইকে খেতে দিয়ে দিয়েছে। এই যে এই দেখো আমাদের বিরিয়ানি রেডি। তো কেমন হয়েছে জানিও।